আপনি কি 1000 টাকা চান্স চাচ্ছেন নাকি আমার সাথে চা খাওয়ার চান্স চাচ্ছেন?
একটাই কথা,
সিনিয়র মেয়ে পছন্দ?
সিনিয়র আপু পছন্দ। বাবু বলা যায় না, ছোটদেরকে তো বাবুই বলে।
বাবু খাইছো? বস।
তোর পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে।
ঠিক আছে, লাভ you two ছোট ভাই।
কি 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 কি
আপনি এতক্ষণ যাবত আমাকে ফলো করতেছেন।
না, ফলো কেন করবো আমি? একটাই কথা,
আপনি কি 1000 টাকা চান্স চাচ্ছেন নাকি আমার সাথে চা খাওয়ার চান্স চাচ্ছেন? কি চান্সের জন্য ঘুরতেছেন?
চা খাওয়ার চান্স চাচ্ছি।
চা খাওয়ার চান্স চাচ্ছেন।
জি, আমি খাবো।
চা কে খাওয়াবে? আমি যে আপনার অনেক বড়, এটা কি আপনি জানেন?
জি অবশ্যই। কেন বড়
আপনার কি সিনিয়র মেয়ে পছন্দ?
সিনিয়র আপু পছন্দ কেন?
আচ্ছা এখন
সিনিয়র আপুদের মন বড় হয়, কারণ সিনিয়র রেস্টুরেন্টে গেলে সিনিয়র আপু বিল পেমেন্ট করে দেন। ছোট
কিন্তু আমি এখানে বিল পেমেন্ট করতে পারবো না, কোশ্চেনের অ্যান্সার না দিলে টাকাটা দিতে পারতেছি না।
লাস্ট একটা চান্স।
আচ্ছা ঠিক আছে, আমরা চা খাই। 1000 টাকা না দিতে পারলে কি হয়েছে?
হ্যাঁ অবশ্যই, আপুর সাথে চা খেলে তো কোনো সমস্যা নেই।
আচ্ছা সিনিয়রের সাথে আপনি মানে লাইন মারতেছেন, আবার আপু বলতেছেন।
তা আপনাকে আমি কি এখন কি বলবো, আপনিই বলেন।
না, মানে চা খেতে এসে আপু বললে তো ব্যাপারটা হইলো না। আচ্ছা ছোট ভাই বলি তাহলে, ছোট ভাই বসো।
না, ছোট ছোট বলে কেমন বোঝায় ছোট আর
মানে তাহলে কি বলবো? আপু বলতেছো, তাহলে কি বলবো?
বাবু বলে ডাকেন।
বাবু বলে ডাকবো?
জি অবশ্যই,
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
বাবু বলা যায় না, ছোটদেরকে তো বাবুই বলে।
বাবু খাইছো?
হ্যাঁ খাইছি
তাহলে এখন বসো, আমাকে একটু চা খাওয়াও।
অবশ্যই। মামা চাটা
আচ্ছা বসো। আচ্ছা চা কি তুমি বানাবে নাকি মামা বানাবে?
আমি তো বানাইতে পারি না, আমি তো চা
না তুমি বানাও, আজকে একটু ট্রাই করো।
আমি কীভাবে চা বানাবো? আমি তো আমার বউকে তো আমি চা বানাই দিতে পারি না, মানে আমার গার্লফ্রেন্ডকে চা বানাই দিতে না, সরি গার্লফ্রেন্ড, সরি
না একটু একটু। ওর বউ আছে। তোমার বয়স কত?
17।
তোমার তো এখন 18 বছর না, তোমার সাথে চা খেলে তো আমার নামে মামলা হয়ে যাবে।
কেন চা খাওয়া যায় না?
তোমার এই যে গার্লফ্রেন্ড দেখলে কিছু বলবে না?
একটু বকা দিতে পারে, নো প্রবলেম,
তাকে কিভাবে হ্যান্ডেল করবা?
তাকে হ্যান্ডেল করা যায়।
না করলাম, না করলাম,
না না করলাম, বললাম যে একটা আপু ছিল, পরিচিত একটা আপু, তার সাথে।
আপু বলতেছো আবার বাবু বলতে বলতেছো। তুমি আগে ডিসিশন নাও কি বলছো, আমি তোমার সাথে চাই খাবো না।
আচ্ছা মোনা বললে সমস্যা?
মোনা কি?
মোনা মানে এটা মানে সিনিয়র আপুদেরকে মোনা বলা যায়, বা ছোট
আর গার্লফ্রেন্ডকে কি বলো? সোনা।
গার্লফ্রেন্ডকে বাবু বলে ডাকি, জানু বলে ডাকি। আচ্ছা তুমি এত কথা বলতে, আমি চাঁদ দেখি নাই, কিন্তু আপনাকে দেখছি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু। ও চাঁদ দেখেনি কিন্তু আমাকে দেখছে। কেন চাঁদ দেখো নাই কেন তুমি? চাঁদ আসমানে থাকে তো।
আপনি তো চাঁদ।
হ্যাঁ আমি চাঁদ। আজ না, আমি তো বাসায়।
আপনি আমার বাসা আলো হতে চান? আপনি আমার বাসায় চলেন, আমার বাসায় অন্ধকার, আমার বাসায় যে চাঁদ মিলবে, আলো হয়ে যাবে।
ও তাই তুমি কি আমাকে এই যে মানে ন্যাশনাল টেলিভিশনে বিয়ের প্রপোজাল দিলা? তাহলে একটু ফুল নিয়ে সুন্দর করে দাও, একটু ফুল নিয়ে সুন্দর করে হাঁটু গেড়ে বসে দাও।
বিয়ে কেন?
বস।
তোর পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে।
ঠিক আছে, লাভ you two ছোট ভাই।
কি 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 আরেকবার বলুন।
ছোট ভাই, আচ্ছা বসো, ওর সাথে একটু চা খাই আমরা, ওকে?
এটাই যথেষ্ট।